নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন NKTV Bangla. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ত্রিপুরার তেলিয়ামুড়া মহকুমার একেবারেই প্রত্যন্ত এলাকা বলা চলে, উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বালুছড়া এলাকায়। এই এলাকাটি মূলত এলাকার মানুষজন কৃষি নির্ভর এলাকার লোকজন, কিন্তু এই কৃষিতে তাদের মূল যে সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে সেই কারণটি হলো একেবারেই বন্য দাতাল হাতির সমস্যা। এই বন্য দাতাল হাতির সমস্যা দীর্ঘদিন ধরেই কিন্তু একেবারেই চলে আসছে। এই সমস্যা এই এলাকায় কিন্তু নতুন নয়। এই এলাকার মানুষজন আট থেকে আশি সকল অংশের মানুষজনই এই এলাকার বন্য দাতাল হাতির সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল। তারা জানেন এই এলাকায় মূলত তারা প্রতিনিয়ত বন্য দাতাল হাতির সঙ্গে তারা কিন্তু একেবারেই আহ দীর্ঘদিন ধরেই লড়াই সংগ্রাম চালিয়ে তারা তাদের নিজেদের জীবন দিনাতিপাত করে আসছে। এই মুহূর্তে এলাকার কিছু মানুষজনদের সঙ্গে আমরা কথা বলবো। আচ্ছা, এই এলাকায় যে হাতির সমস্যা দীর্ঘদিন ধরেই
আরে দীর্ঘদিন ধরে আমরা ফকির বানাই লিছি, হতে ফকির বানাই লিছি। খেত পাত্র করতে না, ভাঙ্গা চিঙ্গা সুন্দর করে তারা দেখা জায়গা কোনো দেয় না। আজ তো আজকে আমরা খেত পাত্র কোন সাইডে দিয়ে লাগবো, যে অবস্থা চলছে আর পারতেছি না। কত আমরা টাকা সুদি করে আইন না খেত করবেন, এবার গাছ চালাই ভাঙ্গা তুলে যাবো। কত সহ্য করবো, কত বছর লাগে এটা সংগ্রামটা চলছে। এরা আইয়ে দুদিন পর পর জায়গা ওই দুইটা লাগবো, ওই পিকনিক করে, ওই পিকনিক করে ব্যান্ডা করে টাকা লড়াই আর হাতি ধরে কোলে থেকে হাতি আনে। তারা পাট পারি আমরা সব বুঝে লিছি, বন্ধ তোর পাট পারি আমরা বুঝে লিছি।
জবর অসুবিধা, রাতে হলে ঘুমান যায় না, জবর যন্ত্রণা দেয়, মানুষের ডিউটি দেওয়া লাগে, বাজি উঠান লাগে, উঠে টুটে কোনো মতে ফরেস্টারও আইয়ে আইয়ে না যাই না, আরও আইয়া ডিউটি দেয়। উদ্র আছে আর কি, সবটা উদ্যোগ উদ্যোগ বান্দর বুঝলাম তো, বান্দর তো যেমনই হোক রাত্রে বান্দরের দিকে তো অসুবিধা, দিনের রাতে হইলে তো ঘুমান যায় না।
আপনারা এতক্ষণ শুনছিলেন এই এলাকার মানুষজনদের দীর্ঘদিনের এই হাতির সমস্যা নিয়ে তিক্ত অভিজ্ঞতা। তারা তাদের নিজ মুখে স্বীকার করছে এই হাতির সমস্যা দীর্ঘদিনের। তাদের যে পুরনো পিটে জমি যেগুলো ছিল তারা ছেড়ে বর্তমানে কিন্তু অন্য আরেক এলাকায় এসে আশ্রয় নিয়েছে। মূলত একটাই সমস্যা, বন্য দাতাল হাতির সমস্যা। ত্রিপুরা থেকে শিবজ্যোতি, NKTV Bangla.